হ্যালো বন্ধুরা, শীতকালের এই ফুলকপি আর সব রকম সবজি দিয়ে গরম গরম ভাতে এরকম একটা রান্না থাকলে খুব ভালো লাগে খেতে। তো আজ আমি এরকমভাবে যে খুবই সহজ সরলভাবে আর কম সময়ে সব রকম সবজি দিয়ে ফুলকপি রান্না করেছি, চলুন এটাই দেখে নিই আমি কিভাবে বানালাম। ফুলকপি সবজি বানাবো, তার জন্য ওভেনটা অন করে কড়াইটা গরম করে নিয়েছিলাম। তারপরে এতে দিয়ে দিয়েছি 4 চামচ মতো সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গেছে। সামান্য মৌরি দিয়েছিলাম, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, কয়েক দানা মেথি দিচ্ছি, সামান্য গোটা জিরে, সামান্য সাদা তিল দিলাম। একটা পেঁয়াজকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এবারে ছোট ছোট করে কেটে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর ছোট ছোট করে কেটে নিয়েছি, আর যে মোটা অংশগুলো থাকে সেগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। আর নিয়েছি ক্যাপসিকাম, এই কমলা গাজর আর লাল রঙের গাজর, বিনস, আলু, আর নিয়েছি কিছু শিম। এগুলো সব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর একটা টমেটো আমি এরকমভাবে এটাকে মাঝে কাট লাগিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। ক্যাপসিকামগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকেও নাড়াচাড়া করে নিচ্ছি। ওভেনের ফ্লেম হাই রেখে ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। ফুলকপির গায়ে লাল রং ধরেছে। এবারে এতে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সব আলুগুলো দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এবারে বাকি সবজিগুলো, গাজর, বিনস, শিম, এগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। কেটে রাখা সব সবজিগুলো আমি দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি সবজিগুলোকে। ওভেনের ফ্লেমটা হাই রেখে সব সবজিগুলোকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে সব সবজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকেও মিশিয়ে নিচ্ছি সবজির সঙ্গে। হলুদ গুঁড়োটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো থেতো করে রাখা কাঁচা লঙ্কা আর আদা। আদা কাঁচা লঙ্কাকেও সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সব রকম সবজির সঙ্গে আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো। সবজির স্বাদ বাড়ানোর জন্য আমি একটু আলুর দমের মশলা দেব। হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি আলুর দমের মশলা। সব রকম গুঁড়ো মশলাকে সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
গুঁড়ো মশলাগুলোকে সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে যে টমেটোটা আমি এরকমভাবে কেটে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। একেবারে টুকরো টুকরো করছি না, কারণ অনেক সময় হয় টমেটোর রসটা পেলে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই কারণে এরকমভাবে আমি টমেটোটা দিয়ে দিলাম। সব রকম সবজি মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি যে হামালদিস্তায় কাঁচা লঙ্কা আর আদা থেতো করেছিলাম সেই হামালদিস্তা ধুয়ে জলটা আমি সবজিতে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আমি ওভেনের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে সবজিটাকে কষে নিচ্ছিলাম সবজিগুলোকে। ওভেনের ফ্লেমটাকে এবারে হাই করে দিলাম আর জলটা ফুটে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। জলটা ফুটে গেছে, এবারে ওভেনের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিলাম। তারপর এটা 4 থেকে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে একবার চেক করে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা একবার দেখে নিচ্ছি। এই যে আলুটা ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে, গাজরটাও একবার চেক করে নিই, গাজরটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। সব সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ওভেনের ফ্লেমটাকে হাই করে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো, ছোট ছোট করে কেটে রাখা ধনে পাতা কুচি দিলাম। এবার গরম মশলা ধনে পাতা কুচিকেও সবজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর এই যে টমেটোটা ছিল এটা একটু খুন্তি দিয়ে কুটে দিচ্ছি। ওভেনের ফ্লেম হাই রেখে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলাম। ফুলকপির সবজি রেডি হয়ে গেছে। আমি ওভেনটা অফ করে এটা কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.